ওষুধকে এড়িয়ে চলুন এবং হচ্ছে আপনি আমাদের জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারেন, কারণ ওষুধে আপনাদের সাইড ইফেক্ট হবে, কিন্তু এটা ব্যবহারের ফলে আপনাদের কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চির জাম্বু কন্ডম। এটা সুপার সফট একটি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এটা খুবই খুবই সফট, একেবারে অরিজিনাল প্যানি যেরকম থাকে ঠিক ওইরকম প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন।
এই যে
এটা একেবারে অরিজিনাল প্যানি যেরকম থাকে ঠিক ওইরকম। সামনের মাথাটা হচ্ছে একটু রাউন্ড করা।
সফট হয়।
এই প্রোডাক্টগুলো একেবারে তুলতুলে নরম যেটাকে বলে। এটা একেবারে স্কিন কালারের একটি প্রোডাক্ট, একেবারে স্কিনের সাথে মিশে যাবে। প্রোডাক্টগুলো আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা আসলে অনেকে আমাদেরকে বলেন যে ভাই এটা ব্যবহার করব কিভাবে। এটার মধ্যে একটা ফোম দেয়া থাকে, ফোমটা আপনারা আগে প্রথমে বের করে নেবেন। বের করে হচ্ছে আপনার লিঙ্গতে একটু জেলটা মেখে নেবেন, মেখে তারপরে আপনার লিঙ্গটা এটা দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার এই যে এটা নিচে যে ছিদ্রটা থাকবে এটা দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে দিবেন, অর্থাৎ বিচি যেটাকে বলি আমরা, বিচিটা বের করে দিবেন। লিঙ্গর সাথে ফিক্সড হয়ে যাবে, দেহের সাথে একেবারে আপনার মনে হবে যে অরিজিনাল প্যানিস। এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার লিঙ্গটা বড় হবে এবং মোটা হবে, আর আপনি সহবাসের সময়টা একেবারেই বেশি পাবেন। আপনার কাজটা ঠিকঠাক মতো একেবারে পরিপূর্ণ সুখটা আপনার স্ত্রীকে দিতে পারবেন। তো দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে অরিজিনাল। ওষুধকে এড়িয়ে চলুন এবং হচ্ছে আপনি আমাদের জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারেন, কারণ ওষুধে আপনাদের সাইড ইফেক্ট হবে, কিন্তু এটা ব্যবহারের ফলে আপনাদের কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট। আমি এটা ব্যবহারের ফলে আপনাদের কোনো প্রকার যেন র্যাশ না হয়, কোনো প্রকারের যেন কোনো ক্ষতি না হয়, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার মধ্যে আপনাদের কাজের পানিটা থাকবে। কাজের শেষে আপনারা সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে বা কাপড় দিয়ে মুছে রেখে দিবেন, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটার ব্যবহারের ফলে আপনার লিঙ্গটা মোটা হবে এবং বড় হবে, আপনি ঘন্টার পরে ঘন্টা কাজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। প্রোডাক্টগুলো আপনারা দেখে চেক করে তারপরে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।